দেখেন একটা দোকানের, এই যে মেসার্স এস এম এন্টারপ্রাইজ, চৌত্রিশ মৌলভীবাজার, ঢাকা, তাই না?
জি।
এটা ছবি ওঠানো দোকানের। দেখেন এলাচি, এলাচি আছে না, সর্বোচ্চ যেটি রেট সেটি পাঁচ হাজার সাতশো টাকা, আর আপনি বিক্রি করছেন নয় হাজার পাঁচশো টাকা, মানে দ্বিগুণ।
আমাদের তো এখানে অনেক মানে
কি পরিমাণ আছে এখানে লিখে দিয়েছেন?
একশো গ্রাম।
আমরা তো অভিযানে এখন কিভাবে রাখবো বলেন?
একশো গ্রাম, একশো গ্রাম কত দাম লিখেছেন?
একটু এস এম এস দিয়ে রাখেন
নয়শো চল্লিশ টাকা।
জি স্যার।
তাহলে এক কেজির দাম কত হচ্ছে?
ন হাজার তিনশো টাকা।
দিয়েন, হ্যাঁ, সাড়ে তিনটার ভিতরে দিয়ে দিন।
নয় হাজার তিনশো টাকা। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আগোরা লিমিটেড।
এই এটি কি দাম কি স্বাভাবিক মনে হচ্ছে না অস্বাভাবিক মনে হচ্ছে আপনার কাছে? নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ একশো গ্রামের দাম নয়শো চল্লিশ লেখা আছে, তাহলে কত?
ও সরি, হ্যাঁ ঠিক আছে, চল্লিশ স্যার, তো নয় হাজার চারশো।
নয় হাজার চারশো টাকা, তাই না?
জি।
নয় হাজার চারশো টাকা প্রতি কেজি এলাচির দাম।
একশো গ্রাম
কিনেছেন কত করে আপনি
এটা আবার ইয়ে আছে, কেনার প্রাইস প্রাইসটা আছে স্যার।
একটু দেখান দয়া করে।
আচ্ছা, এটা বিলটা যদি
আর এটা কত? এটা এটা একশো গ্রাম আছে,
জি,
এটা একশো গ্রাম আছে, এটা নয়শো পঞ্চাশ লেখা আছে।
এটা আটশো সত্তর টাকা স্যার। ও এটা আপডেট আসছে তো, এটা আগে
হুম, নয়শো পঞ্চাশ, আরো বেশি, আরো দশ টাকা বেশি, নয়শো পঞ্চাশ। চলেন আমরা একটু দেখি কয়েক
একটু ক্রয় রসিদগুলো হ্যাঁ একই
জিনিসটা একই।
দুইটা দুই কোম্পানিতে হচ্ছে।
কোম্পানি দুটো, চলেন একটু দেখি।
কাজ
আগে আমি দেখাচ্ছি স্যার, নাহলে আমার সিস্টেম থেকে দেখাতে একই প্রাইসই আসবে।
হ্যাঁ প্লিজ, আচ্ছা সিস্টেম থেকে দেখান আপনি, বসেন আপনি।
আমরা ইয়েতে ছয়শো চব্বিশ নয়শো
এটা এমআরপি কত লেখা আছে আপনার এখানে?
এটা সাথে টাকা
নয়শো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ আরেকটা আছে, ওটা একটু বের করেন।
নশো পঞ্চাশ। জি,
আপনি এক কাজ করেন, এখানে আপনার সাইন দেন আর আপনার সিল মেরে দেন, কন্ট্যাক্ট নাম্বার সহ দুটাতেই।
আপনি ফিফটি ফোর পার্সেন্ট মার্জিন।
তেতাল্লিশ পার্সেন্ট লাভ করছেন আপনি, এটা তো লাভ করছেন হচ্ছে ফর্টি। কৃষিজাত পণ্য এটা মশলা, আপনি সর্বোচ্চ লাভ করতে পারবেন কত percent? Not more than thirty but less than thirty. আর এটা, আর এটাতে যেটা হলো ছয়শো পঁয়ষট্টি, ছয়শো
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন কত?
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই কৃষি বিপণন অধিদপ্তরের এই আইনটি হচ্ছে কৃষি বিপণন আইন, ঠিক আছে?
দুই হাজার সতেরো এর অধীনে একটা বিধিমালা করেছে কৃষিজাত পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের।
জি
এই যে ছক দেখেন, ওই যে দেখেন মশলা ইও নাম্বার মশলা আছে না, এখানে লাগছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ ও অন্যান্য। এখানে আপনার এটা হচ্ছে আপনার জন্য থার্টি পার্সেন্ট, কিন্তু এইখানে দিয়েছে ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ একরকম রেট, আর শুকনো মরিচের শুকনো ক্ষেত্রে আর একটা রেট।
মরিচ আর আর
সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট লাভ করতে পারবেন। আপনার এলাচি শুকনো না কাঁচা?
শুকনো স্যার,
শুকনো, তাহলে আপনার জন্য not more than twenty five. কাঁচাজাত পণ্য হলে কি হতো? থার্টি পার্সেন্ট হতো, এখন টোয়েন্টি ফাইভ।
থার্টি পার্সেন্ট
তো টোয়েন্টি ফাইভের পরিবর্তে আপনি লাভ করছেন ফর্টি থ্রি, তাহলে বেশি করছেন কত? Eighteen percent. এখন আমাদের উদ্বিগ্নতার বিষয়, আমাদের কনসার্নটা এখানে যে আমরা গত সপ্তাহের শেষ লাস্ট ওয়ার্কিং ডে আমরা গিয়েছিলাম হচ্ছে মৌলভীবাজার, যেখানে এই মশলার
মৌলভীবাজার চকবাজার
পাইকারি বাজার,
পাইকারি বাজার, এবং খাতুনগঞ্জ, এবং এরপরে হচ্ছে মৌলভীবাজার। এই তো দুইটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ এই মশলার পাইকারি বাজার।
বৃহৎ পাইকারি বাজার।
সেখানে আমাদের যে ফাইন্ডিংস, আমি অনেকগুলো কিনে আসছি বলে আমি ছবি উঠে নিয়ে আসছি। দেখেন একটা দোকানের, এই যে মেসার্স এস এম এন্টারপ্রাইজ, চৌত্রিশ মৌলভীবাজার, ঢাকা, তাই না?
জি
এটা ছবি ওঠানো দোকানের। দেখেন এলাচি, এলাচি আছে না, সর্বোচ্চ যেটি রেট সেটি পাঁচ হাজার সাতশো টাকা, আর আপনি বিক্রি করছেন নয় হাজার পাঁচশো টাকা, মানে দ্বিগুণ।
আমাদের তো এখানে অনেক মানুষ কিছু থাকে, ওনারা তো লুজ বিক্রি করছে।
ওনাদের কিছু হয় না। এই সকল কারণেই তো আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ দেওয়া হয়েছে।
জি
এই সকল কারণে লাভ দেওয়া হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ এটি।
সর্বোচ্চ। জি স্যার,
ওই যে আপনি বললেন যে একটু ড্যামেজ হতে পারে, একটু আপনি কি করবেন, একটু বাছাই করতে পারেন, প্যাকিং করতে পারেন,
প্যাকিং বাছাই করা, প্যাকেটিং করা
প্রফিট সবকিছু সহই এটা ধরেই করা হয়েছে।
সবকিছু মিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর বেশি যাওয়ার সুযোগ নেই, গেলে এটি অপরাধ। তো আগামীকাল সকাল সাড়ে নয়টায় অধিদপ্তরের ডিজি স্যারের অফিসে উপস্থিত হবেন, হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
অবশ্যই স্যার, ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, অবশ্যই স্যার।
ঠিক আছে?
মে
আগামীকাল তো বন্ধ।
আগামীকাল মে দিবস, তাহলে লাস্ট নেক্সট ওয়ার্কিং ডে
আগামীকাল তো মে দিবস, তাহলে রবিবার।
কর্মদিবসে
রবিবার, সানডে, নেক্সট সানডে।
অবশ্যই স্যার। জি
এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, পাঁচ হাজার সাতশো টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বলেন?
জি
নয় হাজার
নয় হাজার, আর একটা নয় হাজার পাঁচশো, তাহলে প্রায় দ্বিগুণ দ্বিগুণ হয়েছে।
চারশো পাঁচশো। জি
এই নয় হাজার পাঁচশো টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, ওনার তখন এই পাঁচ হাজার সাতশো টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
দাম বাড়াতে
এই আপনাদের এই নেগেটিভ ইফেক্টটা পড়ছে এই বাজারগুলোতে, এই জন্য আপনাদের একটু সংযত আচরণ করতে হবে এই প্রাইস নির্ধারণের ক্ষেত্রে।
অবশ্যই, সেটা তো অবশ্যই আমরা চেষ্টা করি, আমরা
যৌক্তিক
হ্যাঁ, অযৌক্তিকভাবে বাড়িয়ে দিলে খেটে খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায়।
তো সবসময় সুপার ইউজ করার চেষ্টা করি স্যার, বাইরের চেয়ে যাতে কম দামে মানুষকে অনেক কিছু আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি স্যার।
আর যেহেতু আইনই আছে, ফলে এখানে আপনাকে আমরা অনুরোধ করার কিচ্ছু নেই এখানে, এটা আপনাকে মান।
না, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা লিখে।